সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি তুমুল বৃষ্টি হচ্ছে। বর্ষা রানীর কিন্তু আগমন এসে গেছে, মানে আগমন হয়ে গেছে বর্ষা রানীর। আর যেহেতু এখন দেখো আষাঢ় মাসের প্রায় মানে শেষের দিকে, তো আসবেই তো। আর দেখো সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে যখন এরকম মনোরম বৃষ্টি হয় তখন তোমাদের সাথেও শেয়ার না করে পারি না। তো চলো হচ্ছে কিন্তু বাইরে, আর বৃষ্টি ভেজা সকাল, সাথে রান্না বান্না। আর কী কী রান্না করি সেটাই তোমাদের শেয়ার করবো আজকে। দেখো এটা কিন্তু কাতলা মাছ। আর জানো তো কাতলা মাছ যখন বিয়েবাড়ির স্টাইলে রান্না করা হয় তখন কেমন লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে কাতলা মাছের দম। দেখো কাতলা মাছগুলো প্রথমে কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর ফ্রাইও করে নেব। আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যেই কিন্তু আমি আলু দিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর, মানে ভাতটা হয়ে যাওয়ার পর আমি আলুটা বের করে নেব। আর এদিকে দেখো মাছ ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর জানো তো এখানে একটা কাণ্ড ঘটেছে। আমি যখন মাছের কালিয়াটা মানে দমটা করছিলাম তখন না ভিডিও অন করতেই ভুলে গেছি। তো যাই হোক দেখো মাছের দমটা পুরো রেডি হয়ে গেছে। আর অন্যদিকে দেখো ডাল ভেজে নিচ্ছি, একটু মুগ ডাল করবো, তাও কিন্তু আবার সবজি দিয়ে। আমার কিন্তু মুগ ডাল সবজি দিয়ে দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও। আর দেখো মুগ ডালটা প্রথমে ফ্রাই করে তারপর কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নেবো, দুবার মতন ধুয়ে নেওয়ার পর কিন্তু আবার জল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে দেখো করছি শুক্তো। আমার ছেলে যেহেতু বাড়িতে আছে তো একটু ও শুক্তো ভালোবাসে, তো শুক্তো করছি। আর দেখো এদিকে ডালের জন্য সবজিও কেটে নিয়েছিলাম। আর ডালটা দেখো এদিকে সেদ্ধও হয়ে গেছে, মানে ডালটা যখন আধ ফোঁটা সেদ্ধ হবে তখন কিন্তু আমি সবজিগুলো সব দিয়ে দেবো ডালের মধ্যে। আর ডাল আর সবজি কিন্তু আমি একবারে সেদ্ধ করে নেব। আর দেখো শুক্তোটাও কিন্তু ফ্রাই মানে শুক্তোটা কিন্তু আমি এদিকে মানে যে সবজিগুলো দিয়েছিলাম শুক্তোর জন্য ভেজে নেবো। আর এদিকে মশলা হিসেবে নিয়েছি কিন্তু আমি আদা, রাঁধুনি নিয়েছিলাম, কাজু আর কিন্তু অল্প একটু জিরে। দেখো আমি কিন্তু সর্ষে, অল্প একটু সর্ষে, জিরে, রাঁধুনি, কাজু, আদা পেস্ট করে নেবো। আর এদিকে দেখো চার পাঁচটা মানে চার পাঁচটার বেশি হবে একটু কিশমিশ দিয়ে দিলাম। আর এদিকে দেখো লম্বা লম্বা করে বেগুন ফ্রাই করছি। আর ডালের পাতে জানো তো গন্ধরাজ লেবু আর এই বেগুন দিয়ে দারুণ লাগে কিন্তু ডাল খেতে। আর শুক্তো করেছি, আর উচ্ছে ভাজা করব। অনেক রকমই করেছি আজকে, অনেক রকম রেসিপি করেছি। আর দেখো বেগুন ভাজাটা না এরকম দেখতে হয়েছে। আর দেখো এদিকে আমের চাটনি করছি। তো এখন যেহেতু আমের সিজন আর একটু গরম যেহেতু, তো আম খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো আলু পটলের ডালনা করেছি। আজকে অনেক রকম আইটেম করেছি।
রান্নাঘরের মধ্যে পুরো ঘেমে নিয়ে এক এক কাজ। আর দেখো এই যে উচ্ছে ভাজাটা কিন্তু হয়ে গেছে, উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাগুলো দেখো।
তো দেখো কত রান্নাবান্না করেছি সেটাই কিন্তু তোমাদের শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও, প্রত্যেকটা রান্নাবান্না কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।